বদলে গেছি, হ্যাঁ আমি সত্যিই বদলে গেছি। কেন বদলাবো না বলো তো? সব কিছু দেখেই কিন্তু মানুষ বদলায়, বদলাতে অবশ্যই হবে। চারিদিকের পরিবেশ দেখে, মন মানসিকতা দেখে অবশ্যই বদলাতে হবে। আর বদলানোটা হচ্ছে কিন্তু কখনো খারাপ জিনিস না। সব কিছুর পরিস্থিতির মধ্যে থাকতে থাকতে নিজেকে যখন বদলে নেবে না, তখন তুমি অনেক মনটা শক্ত করে অনেক দূরে এগিয়ে যেতে পারবে। যদি তুমি নরম মনের মানুষ হও, তুমি একদম এগিয়ে যেতে পারবে না। সারা জীবন তোমার দুঃখ যন্ত্রণায় কাটাতে হবে, তাই না? সকাল সকাল এই হালকা মেঘলা আকাশের সুন্দর একটা পরিবেশ দিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম মাঠে। আর মাঠে এসে সুন্দর একটা হালকা বাতাসের সাথে, হালকা মেঘলা আকাশের সাথে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আমি খুব ভালো আছি, আমার গোটা পরিবারকে নিয়েই ভালো আছি আর সুস্থ আছি। কেন ভালো থাকবো না? যেখানে বাড়ির সবাই পাশে থাকে সেখানে তো ভালো থাকতেই হবে, তাই না? ব্রাশটা হাতে নিয়ে সকালবেলা চলে আসলাম মাঠেতে। বললামই তো তোমাদেরকে, মা এদিকে চা করছে, সংসারের হাজারো কাজ করে। সুব্রতবাবু ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে, ডিউটিতে যাবে। আমার বাবাও ফ্রেশ হচ্ছে, কাজে যাবে। মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়েকে ডাকবো, এবার বাড়ির দিকে রওনা দেব। একটু হাঁটাও হলো আর একটু সুন্দর পরিবেশে ঘোরাও হলো, তাই না? চলো এবার বাড়ির দিকে রওনা দিই। অনেক কাজ রয়েছে, হাউস ওয়াইফ বলে কথা, আমাকে তো কাজ করতেই হবে। আমার সুব্রতবাবু অনেক ভালো মানুষ, কোনো সমস্যাই নেই আমার ওকে নিয়ে। আমাকে তো বলে, টুম্পা কোনো কাজ অত বেশি জোর দিয়ে করতে হবে না, সময় বুঝে কাজ করবে। সত্যি বলছি, আমার মনের জোর হচ্ছে সুব্রতবাবু। কোকিলের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ? কি ভালো লাগছে, তাই না? সকালে উঠে এরকম কোকিলের আওয়াজটা কিন্তু দারুণ লাগে।
মাঠ থেকে চলে এসে ব্রাশটা রেখে মুখ হাত পাটা ধুয়ে মা চা করেছে, সোজা চলে আসলাম চা খেতে। পিছনে অবশ্য সুব্রতর জন্য, মেয়ের জন্য চা বসিয়ে দিয়েছি, কিন্তু মা আমাদের জন্য চা করেছে, সেটা আমি খেয়ে নেব। দেখো সুব্রতর জন্য আর মেয়ের জন্য চা বসিয়ে দিয়েছি। সুব্রতকে বললাম মেয়েকে ডাকতে, ও ঘরে রয়েছে, আর এদিকে ওদের চা আমি করতে চলে এসেছি। এই যে চা হয়ে গেছে, চাও দিয়ে দিয়েছি। ও ফ্রেশ হয়ে বসে, অবশ্য ফ্রেশ মানে স্নান করে নিয়েছে, ও সকালে উঠে স্নান করে নেয়। স্নান টান করে উঠে দুইবার চা খাবে, একবার খাবে আর দশ পনেরো মিনিট বাদে আরেকবার খাবে। বাড়ি থাকলে অনেকবার হয়। আর এই যে শুভেন্দু ভাইয়ের লাইভ চলছে, এদিকে এরকম করে লাইভ চালিয়ে রেখে দেয়, এই দেখো এরকমভাবে লাইভ চালিয়ে রেখে দেয়, আর এদিকে ও ওদিকে কাজ করে আমার ফোন নিয়ে।
এই দেখো, ওই যে জরুয়া যে ছোট্ট বোনগুলোকে আগে দেখিয়েছিলাম, ওদের মধ্যে এটা হচ্ছে বড়। আজকে ওরা বাড়ি চলে যাবে। সত্যি বলছি, যাদের বাড়িতে এসছে তাদেরও মনটা তো খারাপ করছেই, আমাদের মনটা খুব খারাপ করছে। দেখো সুব্রত ওর সাথে কি সুন্দর কথা বলছে, আর তৃষা না মনটা সত্যি খারাপ হয়ে গেছে, ওরা যেহেতু আজকে চলে যাবে। খুব মিষ্টি তাই না ওরা। আর এই যে আমি তারপরে চলে আসলাম চাল ধুতে, কারণ মেয়ের পরীক্ষা, চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম।
চালটা ধুয়ে নিলাম আর জলটা দিয়ে দিলাম। চালটা অনেকটাই ভিজে যাবে, আমার খুব তাড়াতাড়ি ভাতটাও হয়ে যাবে। মেয়ে অবশ্যই স্কুলে যাবে বলেই একটু তাড়াতাড়ি ভাতটা করতে হবে, তাই জন্যই চালটা করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম।
তারপরে দেখো চালটা ভিজিয়ে চলে আসলাম বাসন মাজতে। কলে তো আমার এদিকে জল পড়ছে না, খুব অল্প জল পড়ছে, এক বালতিও হচ্ছে না। তাই জন্য ভাবছি মার একা একা কত সমস্যা হচ্ছে, কোন দিকে করবে বলো তো। তাই দেখো এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি।
বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নিয়েছি। আমাদের কলের জল দেখো কেমন পড়ছে, এরকম করে কি বাসন মাজা হয় বা ধোয়া হয় বা আদার্স কাজ কি হয়? অবশ্যই হয় না। মা দেখো ওই কল থেকে জল দিয়ে যাচ্ছে, আমি এইদিকে বাসনটা ধুয়ে নিয়েছি, আর এই দুটো রয়েছে, এগুলো ধুলেই আমি ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নেব আর কলপাটটা আরেকটুখানি ধুয়ে নেব। এই দেখো, দেখেছো কত বাসন হয়েছে। মা একা একা পারে না, জল আসে না তো, তাই জন্য মা একা একা পারে না, তাই মার হাতে হাতে কাজ করে দিই। আর ওই দেখো আমার মা ওইদিকে দেখো কত জলের বোতল নিয়ে মা বসে আছে। দেখো কলের জলের যা পরিস্থিতি, তিনটে কল তো, তাই তিন জায়গা থেকে সব জল ভরে ভরছে। এদিকে সব জামা কাপড় দিয়ে দিয়েছি, সার্ফও দিয়ে দিয়েছি, দিয়ে এই দেখো সব ভালো করে এবার একটু ভিজিয়ে রাখবো, কাঁচা হবে।
মা কেচে ধুয়ে নেবে এগুলো।
বেড কভারটা চেঞ্জ করে নিলাম, ওটা বেশ অনেক দিনই হয়ে গেছে, এই জন্য ভাবলাম বেড কভারটা একটু চেঞ্জ করি। দেখো আমি কিন্তু বেড কভারটা চেঞ্জ করে ঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি। অবশ্য ঘরটা মুছিনি, এক্ষুনি মুছতে আসবো, বাট বেড কভারটা চেঞ্জ করেছি বলে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেছো, আমার কিন্তু ঘরটা এখনো মোছা হয়নি। আর এই দেখো ঠাকুরের থালা বাসনও কিন্তু মাজা হয়নি, অবশ্যই মাজবো, এক এক করে সব কাজ করব। আর আমার এদিকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, বেশ কদিন হয়ে গেল একদম পরিষ্কার করা হয়নি। কেমন দেখো জিনিসপত্র অগোছালো হয়ে গেছে, তাই না? টেবিলটা দেখো যতই পরিষ্কার করি হাজারো জিনিস থাকে। তা যাই হোক, আমার ওই যে মনের জোর বাড়িয়ে দেয় হচ্ছে গান, এই গান শুনতে শুনতেই কিন্তু আমি কাজ শুরু করেছি। আর আর এইদিকে চলো, আমার মেয়ের কিন্তু আজকে পরীক্ষা আছে বলে এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছে, আর ভাতটাও প্রায় ফুটে এসছে। চলে আসলাম ফ্যান ঝরাতে।
আর এদিকে ভাত বসিয়ে ভাত তো হয়ে গেছে, তারপরে চলে আসলাম মেয়ের কাছে, কারণ মেয়ে বলল মা একটু মাথাটা আঁচড়ে দাও আর একটু বিনানি করে দাও। তাই দেখো মেয়ের এদিকে চুলটা দুই দিকে ভাগ করে বিনানি করে দিচ্ছি। এতটাই গরম পড়েছে না, স্কুলে গেলে খুব অস্থির হয়ে যায় জানো তো, এই জন্য বলি বাবাই দুই দিকে চুল বাঁধলে অনেকটা গরম কম লাগবে।
ঠাকুরের থালা বাসনগুলো দেখো মেজে চলে এসছে। তারপরে চলে আসলাম দুধ কর্নফ্লেক্স খেতে, কারণ সকালবেলা খাওয়ার কিছু ছিল না, খাওয়ার কিছু ছিল না এটা বলাটা ভুল হবে, ভাত করেছি মেয়েকে দিলাম, আর আমার ভাত খেতে ইচ্ছে করছে না, এই জন্য দুধ কর্নফ্লেক্স খেয়ে নেব। মেয়ে এবার স্কুলে বেরিয়ে যাচ্ছে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, ওরা আবার চুলটা বেঁধে দিলাম। এবার আমি এগুলি খেয়ে কত কাজ আছে সেগুলো এবার করব।
কতদিন ধরে ভাবছি একটু চিরুনিগুলি পরিষ্কার করব। আর এই দেখো চিরুনিগুলো পরিষ্কার করে নিচ্ছি।
এদিকে আমার চিরুনি মাথার ফুলগুলো ধোয়া হয়ে গেছে, এর মধ্যে একটুখানি পাউডার ছিল হ্যান্ড ওয়াশে, সেটাকে জল করে রেখে দিলাম। গুবলুর জন্য কিছুই রাখা যায় না। আর এগুলো একটু টালির মাথায় দিয়ে শোকাতে দিই চুল বাঁধার জন্য। আর এইদিকে আমার সব চিরুনি ধোয়া হয়ে গেছে, এইখানে দিয়ে রাখবো। আর এটা
এদিকে জল চলে গেছে, মা ওইদিকে কাচাকুচি করছে। এই যে জল চলে গেছে, কি অসুবিধে, খুব অসুবিধা হয়। জলটা চলে গেছে, তারপরে কলেও ভালো জল উঠছে না, কি আর করা যাবে। মাঠে এসেছি একটু মাটি নিতে। কবে থেকে কতগুলো গাছ নিয়ে এসেছি, সে গাছ আর বসাতে পারছি না মাটির জন্য, আর মাটিও নিয়ে যেতে পারছি না। এই এখন আবার আসলাম, একটু মাটি নিয়ে যাব, মাটি নিই। মাঠে গেছিলাম তো মাটি নিয়ে আসতে, তারপরে একটু সুব্রতর সাথে ফোনে কথা বলছিলাম। তারপরে এই যে বাড়ি যেতে যেতে ভাবলাম কতগুলো ফুল পেলাম, একটু ফুল নিয়ে যাই। এর মধ্যেও দেব কিছু মাটি, দিয়ে গাছগুলো পুঁতে দেব। আমার কাছে ওই যে আমি একটুখানি নিয়েছি, দাঁড়াও। হুম, আমাদের গুবলু তো খাবে। এই জাস্ট স্নান করে উঠলাম, উঠে কিস্তির ওখানে গেলাম, গিয়ে টাকাটা দিয়ে আসলাম। আর এবার যাব পুজো করতে। আবার আসছে হব্বল পাটি, ওইখানে আসলে আবার ওদেরকে একটু জল মিষ্টি দিতে হবে। শিব ঠাকুর নিয়ে আসে, ওনাকে একটুখানি পুজো করতে হবে। তাহলে আমি এখানে পুজো করতে বসি, ওনারা আসলে তারপর ওনাদেরকে পুজো করার জিনিসপত্র গুছিয়ে দেব। চলো পুজো করতে চলে যাই, সবই তো আমার গোছানো রয়েছে, শুধু পুজো করতেই বাকি। আর আমার স্নানটা হয়ে গেছে, একটু সিঁদুর লাগাবো, তারপরে পুজো করতে যাব। চলো এই জাস্ট এখন ঠাকুরকে পুজো দিয়ে উঠলাম। আজকে সাদা ফুল দিয়ে পুজো দিলাম আর সিংহাসনটা সাজালাম, কি সুন্দর লাগছে দেখো, তাই না? আমার গোবিন্দের জায়গাটাও সাদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার পালা। পায়েস করেছিলাম, দেখো দুধটা রেখে দিয়েছে, শুধু পায়েসটা খেয়েছে, তার মধ্যে দুধটা বেশি হয়ে গেছে, দুধটা রেখে দিয়েছে। ভাত তো আমি সকালেই করেছিলাম, সুব্রত বাড়ি আসবে বলে, সুব্রত তার বাড়ি আসলো না। আমাদের দুপুরেও হয়ে যাবে, আবার থেকেও যাবে। সেই ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছের ঝাল করলো, আর এই যে মেয়ের জন্য আলু ভাজা মা করে দিল।
অবশ্য ভেন্ডির তরকারি আসছে, চলো একবার দেখিয়ে নিয়ে আসছি। আসছে মানে রান্না হচ্ছে, চলো একবার দেখিয়ে নিয়ে আসি ভেন্ডির তরকারি। বলতে বলতে মা নিয়েও চলে এসেছে। এই যে ভেন্ডির তরকারি, আজকে আমাদের দুপুরের খাওয়াটা এই দিয়েই হয়ে যাবে। ভেন্ডির তরকারি, মাছের ঝাল আর হচ্ছে মেয়ের জন্য আলু ভাজা। দারুণ খাবার, খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে কথা বলতে আসবো। সুব্রত থাকলে তো ক্যামেরাটা লাগিয়ে আমাদের খাওয়াটাও দেখায়, আমি আবার এরকমভাবেই সেরে দিই। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
আর এই দেখো ছোট্ট সোনাটা আবারও এসছে, আর আমার মা দেখো নিয়ে একটু আদর করছে। এত কিউট, এত সুন্দর না ওদেরকে, কিন্তু সত্যি বলছি নিতে অনেক ভালো লাগছে। আর কি বলি তোমাদেরকে, মনটা ছুঁয়ে গেল ওদেরকে দেখে। আর এই দেখো চলে আসলাম সোজা বিকালবেলা। আর বিকালবেলা দেখো কি সুন্দর লাগছে, সূর্যি মামাটা ডুবে যাচ্ছে, কিন্তু সুন্দর একটা আলোর রশ্মিটা পড়েছে, সেটা কিন্তু দারুণ লাগছে দেখতে। তা দারুণ লাগছে তখন দেখতে, তোমাদের সাথে সেটা শেয়ার করবো না। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।